যাই হোক, বইটা খুব সহজ করে দিয়েছে আমাদের এই অত্র এলাকার সুনামধন্য একজন মুকাররির এবং মুফতি। উনি একটা বই বাংলাতে লিখেছেন, দলিল ভিত্তিক আলোচনা করেছেন, খুব সুন্দর। আমি বইটা পড়লাম, হাতে আসলো। যেগুলো হয়তো বড় বড় হাদিসের বই থেকে আমাদেরকে বার করতে হচ্ছিল, সমস্ত আপনার কিনা এভাবে বিভিন্ন হাদিসের বই থেকে হাদিসগুলোকে ছোট্ট একটা বই সংরক্ষণ করেছেন। এর জন্য ওনাকে মানে আপনার কিনা অশেষ ধন্যবাদ জানাই। মুফতি আমজাদ হোসেন সিমনানি আশুরার ফজিলত এবং মহরমের প্রচলিত কুসংস্কার ও বিদাত নামে একটা বই উনি ছাপিয়েছেন। টোটাল এখানে মহরম সম্পর্কিত কি কি জায়েজ আছে, কি জায়েজ নেই, এই মহরম মাসে কি করণীয় আমাদের এবং কি আপনার কিনা বর্জনীয়, সেগুলোর বিষয়ে টোটাল হাদিস এবং কোরআনের আলোকে আলোকপাত করা হয়েছে। অতএব আমাদের কাছে তো সময় নেই যে আমরা পড়বো, নাকি বলেন? 2-5 টাকার বই কিনতে পারবো না, হ্যাঁ, কিন্তু এদিকে আপনার কিনা কি বলছে দিয়ে যে দামি দামি প্রোডাক্ট যেগুলো খেয়ে একটু মাতলামি করা যাবে ওগুলো কিনতে পারবো, সমস্যা নাই। মহরমে কয়দিন রোজা রাখা যাবে এই বিষয়ে হাদিস আপনার কি দিয়েছে। এখানে একটা জিনিস, মহরম মাসে রাস্তায় চাঁদা তোলা শরীয়তপন্থী ও গুনাহের কাজ কিনা, এই যে শরীয়তপন্থী যাহারা নিজেকে বলছে যে আমরা ইমাম হোসেনের মাননেওয়ালা, যাহারা বলছে গিয়ে যে আমরা ইমাম হোসেনকে মানি এবং জানি এবং ওনার আশিক পাক্কা সচ্চা দিবানা, উনি একটা চ্যাপ্টারে লিখেছে মহরম মাসে রাস্তায় চাঁদা তোলা শরীয়তের দৃষ্টিতে জায়েজ কিনা। এই বিষয়ে উনি বলেছেন যে আপনার মহরম মাসে আপনি কি বলছে যে এগুলো যে কাজ করছে, আর মহরম মাস আসলে আমরা দেখতে পাই বহু জায়গায় কিছু মুসলিম যুবক ঢোল তবলা সহ হাতে লাঠি তরোয়াল নিয়ে রাস্তায় এসে চলমান গাড়িগুলোকে আটক করে গাড়ি চালকের কাছ থেকে মহরমের নামে চাঁদা আদায় করে এবং নিজের বাড়িতে গিয়ে আপনার কিনা এইভাবে করে মহরমের নামে চাঁদা আদায় করে, হ্যাঁ, ফলে অনেক সময় গাড়ি চালকদের সঙ্গে তাদের সংঘর্ষ হয় এবং পুরো বাড়িওয়ালার সাথে তাদের তর্ক বিতর্ক হয়, সংঘর্ষ হয়, হয় কিনা বলেন? এই ধরনের চাঁদা আদায়ের কারণে রাস্তায় যাতায়াতকারী যাত্রীদের সময় নষ্ট এবং কি যে অনেক সময় এই যাত্রীরা বহু সমস্যায় ও বিপদের সম্মুখীন হয়। শরীয়তের দৃষ্টিকোণ থেকে এ ধরনের চাঁদা তোলা কয়েকটি কারণে নাজায়েজ ও গুনাহের কাজ, অতএব এগুলো বৈধ নয়, জায়েজ নয়, অতএব এগুলো করা চলবে না। কেননা বাদ্যযন্ত্র ব্যবহার করা এটা শরীয়তে জায়েজ নয়, হারাম আছে। নাচা কুদা করা, নাচ গান এটা শরীয়তে বৈধ নয়, এটা হারাম আছে। দিয়ে অবৈধ খেল তামাশা, এইভাবে করে অবৈধভাবে খেল তামাশা করা এটা জায়েজ নয়। রাস্তায় চলমান ব্যক্তিদের কষ্ট দেওয়া ইত্যাদি কারণে ইসলাম শরীয়ত মুসলিম সমাজকে বাদ্যযন্ত্র ব্যবহার, নাচানাচি, খেল তামাশা এবং রাস্তায় চলমান ব্যক্তির কষ্ট দেওয়া থেকে বিরত থাকার নির্দেশ দেয়। বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন যে একটা লোক রাস্তা থেকে একটা কাঁটা শুধু সরিয়ে দিয়েছিলেন। কেন? এই উদ্দেশ্যে যে আপনার কিনা এই কাঁটা যদি রাস্তাতে থাকে তাহলে কোনো মুসলিম, কোনো মানুষকে হয়তো হতে পারে এই কাঁটা বিঁধবে, যার জন্য মানে ভালো উদ্দেশ্যে কাঁটাটাকে সরিয়েছিলেন। তো আল্লাহ পাক ওই ছোট্ট একটা কাজ করার কারণে মুমিনদের দিকে তাকিয়ে মুমিনদের ফায়দার জন্য ওটুকুন কাজ করার কারণে আল্লাহ তাকে জান্নাতবাসী করেছিলেন। বলেন কি করেছিলেন? জান্নাত দিয়েছিলেন। আন আবি হুরায়রা আন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম قال بينما رجل يمشي في طريق الى وجد غصن شوك فأخره فشكر الله له فغفر له। তার মানে এখানে বলেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন এক সময় একজন লোক পথ দিয়ে চলাকালে একটি কাঁটাযুক্ত ডাল দেখতে পেল, সে তা তুলে ফেলে দিল। আল্লাহ তাআলা তার এই কাজকে কবুল করেন এবং তাকে ক্ষমা করে দেন এবং বিনিময়ে তাকে জান্নাত দান করেন। বলি দ্বিতীয় হাদিসে এসেছে আন আবি হুরায়রা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال লাকাদ রাআইতু রাজুলান ইয়াতাকাল্লাবু ফিল জান্নাতি ফি শাজারাতিন কাতাআহা মিন যাহরি তারিক কানাত তুযিন নাসা। তার মানে এক হাদিসে এসেছে একজন ব্যক্তি আপনার এইভাবে রাস্তার ধারে বাড়ি ছিল, একটা গাছ লাগিয়ে রেখেছিলেন বাড়িতে, কিন্তু ডালপালাগুলো কোথায় না তো টোটাল রাস্তাতে ছিল। এই সময় উনি দেখলেন হয়তো হতে পারে গাছটা যদিও বা আমার, ডালপালাগুলো রাস্তায়, এবার যারা রাস্তায় চলছে যারা পথিক মানুষ হতে পারে যে তাদের কষ্ট হবে, এবং কি যদি কোনো ডালপালা তাতে আঘাত পায় তাহলে কিন্তু গুনাহটা আমার আমলনামায় উঠবে। যার জন্য উনি কি করলেন, টোটাল গাছটাকে কেটে দিয়েছিলেন মানুষের সুবিধার্থের জন্য, মানুষের ফায়দার জন্য, মানুষের উপকারের জন্য। ওই সময় আপনার কিনা যখন ইন্তেকাল করলেন, এখানে হাদিসে দিয়েছে যখন ইন্তেকাল করলেন, করার কারণে আপনার কিনা কেউ তাকে দেখেছে, দেখছেন কি যে ও জান্নাতের একটা সুন্দর ঘরে মানে আনন্দ ফুর্তি করছে, এবং কি যে জান্নাতের ঘরে আপনার কিনা এইভাবে করে জান্নাতে বিচরণ করছে। বলে সুবহানাল্লাহ। এবার বেরাদার মুসলমান, এই হাদিস খানা সহিহ মুসলিম, হাদিস নম্বর হচ্ছে 6837, মুসান্নাফ ইবনে আবি শাইবা পঞ্চম খণ্ড। এবার হাদিস নম্বর হচ্ছে কি আপনার কিনা এইভাবে 300 মানে 6 হাদিস মানে আপনার 306, শুআইবুল ঈমান বাইহাকির হাদিস, হাদিস নম্বর হচ্ছে গিয়ে এইভাবে করে 10654 নম্বর হাদিস। বেরাদার অনেক হাদিস আছে এইভাবে মানে ছোট্ট একটা ক্ষুদ্র মানুষের উপকারের জন্য মানুষ কাজ করেছে, ওই কাজটা করার কারণে আল্লাহ তাকে জান্নাতবাসী করেছে। অথচ আমরা কি করি বলেন তো, মানুষকে কষ্ট দেওয়ার জন্য বেড়া দেয়, মানুষকে কষ্ট দেওয়ার জন্য কাঁটা দেয়, মানুষকে কষ্ট দেওয়ার জন্য এইভাবে করে দরকার পড়লে ইটগুলোকে রাস্তাঘাটে দিয়ে এইভাবে করে রেখে দিই বন্ধ করে। আচ্ছা, মানুষের কষ্টটা যেন না হয় এদিকে লক্ষ্য রেখে মানুষ কাঁটা সরিয়ে ডালপালা কেটে তারা যদি জান্নাতি হতে পারে তাহলে আমরা কেন হতে পারবো না? কিন্তু আমাদের মনোভাবই খারাপ, আমরা শরীয়ত বুঝতে চাই না, আমরা শরীয়তে আমল করতে চাই না, আমরা শরীয়তের খেলাফ চলতে চাই। বেরাদার, এইভাবে ঢোল তামাশা মানে নিয়ে, ঢোল তাশা নিয়ে মহরম পালিত করা এটা শরীয়তে বৈধ নয়, কোন রকমই যাবে না। তাজিয়া বানা এটা শরীয়তে নিষিদ্ধ আছে, তাজিয়া চলবে না। গত বছর আপনারা দেখেছিলেন যে তাজিয়া আপনার কিনা আসলে তাজিয়াকে জায়েজ করা হয়েছিল কেমন কেন না তো ইমামে হুসেনের শরণার্থের জন্য, ইমামে হুসেনের রোজার যে গুম্বাদ আছে ওই গুম্বাদের মতো অবিকল একটা আপনার কিনা এইভাবে করে নকশা তৈরি করে সেটা সামনে রাখা, ওর দিদার করা, এটুকু শুধু ইমাম ইশক মহব্বত জায়েজ করা দিয়েছিল কেন? যাতে করে ওটা দেখলে ইমামে হুসেনের কথা মনে পড়ে, শহীদ কারবালার দাস্তান সামনে চলে আসে। কিন্তু এখনকার তাজিয়া টোটাল মন্দির। এই দাঁড়িয়ে দেখেন সামনের ঘড়ি খারাপ আছে নাকি? আমি খালি শুধু হ্যাঁ, তো বলছিলাম যে টোটাল এখন নকশাটাই চেঞ্জ হয়ে গেছে। প্রতিটা তাজিয়ার মানে দিকে তাকাবেন, একটা তাজিয়াও একদম অবিকল ইমামে হুসেনের রোজা পাকের নকশার মতো আছে কি নাই? গুম্বাদের মতো আছে নাই। অতএব এখন তাজিয়াতে আবার কি করেছে, মূর্তি রাখছে, দিয়ে পুতুলগুলো রাখছে। তো টোটাল মূর্তি পূজাকে আল্লাহ রাসূল নিজের হাত মানে কথা বলে নিষিদ্ধ করলো, হাত দ্বারাতে আপনার কিনা এইভাবে করে যত বুত ছিল কাবার ভিতরে সমস্ত বুত, সমস্ত মূর্তিগুলোকে ভেঙে আপনার কিনা এইভাবে করে হুকুম জারি করেছিল যে এগুলো বৈধ নয়, এগুলো শিরকের কাজ, যারা করবে মুশরিক হবে। অথচ আজ আমরা কিন্তু এটাকে ইস্যু করে ওই সমস্ত কাজে যুক্ত হচ্ছি, এটা কোনোদিনও বৈধ হতে পারে না। যাই হোক, সময় খুব লম্বা হয়ে যাচ্ছে, দীর্ঘায়ু হয়ে যাচ্ছে, যার জন্য আমি বিশেষ কিছু বলতে পারছি না। তবে এখানে তাজিয়া দাফন বা তাজিয়া ভাসানো এগুলো কিন্তু জায়েজ নয়। এই বইটাতে অনেক কিছু দিয়েছে যেটা সম্পূর্ণ করে শেষ করা যাবে না। মহরম মাসে ঢোল বাজনা করা ও এসবের জন্য চাঁদা নেওয়া দেওয়ার বিধান তো বলেই দিলাম, কোনো রকমে বৈধ হবে না। এইভাবে কি করতে হবে দিয়ে সেদিন রোজার কথা আছে দিয়ে আল্লাহ নবীর এক হাদিসে এসেছে যে রমজান মাসের রোজার পরে পরে সবথেকে অতি উত্তম রোজা হচ্ছে গিয়ে আশুরার রোজা। অনেক মুআররিখিন লিখেছেন যে সম্পূর্ণ মাসে যদি কেউ রোজা রাখতে পারে সবথেকে বেটার, কেউ লিখেছেন যদি অর্ধেক মাস রোজা রাখতে পারে তাও ভালো, যদি না পারে মানে মহরম মাসের কোন একটা দিনের রোজা পালিত করবে, একটা দিনের রোজা রাখবে, আল্লাহ পাক হতে পারে এই একটা দিনের রোজা রাখার কারণে আমলনামায় আপনার নেকি তো দান করবেই, তৎসঙ্গে আল্লাহ আপনার জীবনের গুনাহ মাগফিরাত করে জান্নাতি বানিয়ে দিতে পারেন ইনশাআল্লাহ। যার জন্য আমরা সেদিন কোরআন তেলাওয়াত করব, আমরা সেদিন আপনার কিনা ভালো কাজ করব, ওনাদের নামে ইসাল সওয়াবের জন্য ফাতিহা পাঠের আয়োজন করব বাড়িতে। এগুলো হচ্ছে বেস্ট কাজ, আপনি এগুলো করুন, কিন্তু খারাপ কাজ থেকে, হারাম কাজ থেকে দূরে থাকুন, ছেলে পুলেদেরকে দূরে রাখুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে শরীয়ত বুঝার এবং তার প্রতি আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। ইমাম হুসাইন আপনার কিনা বলে দিয়েছেন যে নামাজ।